Bangla কাহিনী কথায় সকল প্রিয় শ্রোতা বন্ধুর সাদর আমন্ত্রণ। নমস্কার, আমি প্রীতি। আজকে আবারও নিয়ে চলে এসেছি অলৌকিক গল্প স্বপন দত্তের লেখা মামা ভূত। এটি দ্বিতীয় এবং অন্তিম পর্ব। টিউব লাইটের বদলে জ্বালিয়ে রাখা হয়েছে একটা লণ্ঠন টিম টিম করে। মামাকে এবার নিশ্চিন্তে ঘুমোবার আদেশ দিয়ে তমাল জানলার কাছে গিয়ে বসল। ঘুম না পেলেও ঘুমোতে হবে, কেননা চোখের সামনে কড়া দাওয়াল। ঘুম আসে না আসে না করে হঠাৎই দু চোখের পাতা সবে মাত্র জড়িয়ে এসেছে মামার। হঠাৎ তরবারিটা ছাদের কড়িকাঠ থেকে খসে মামার বুকে আমূল গেঁথে বসল। ধড়ফড়িয়ে উঠেই মামা খানিকক্ষণ কো কো করে কাতরায়। তারপর বুকে হাত দিয়ে মামা বুঝল এটাও সেই স্বপ্ন। ওহ, কি সাংঘাতিক! পাছে তরবারি আবার খসে গিয়ে বুকে গেঁথে বসে, এই আশঙ্কায় মামা তরবারির দিকেই চেয়ে রইল সারাক্ষণ। ঘুম গেল তো গেলই। 3 দিন ধরেই মামা দু চোখের পাতা এক করতে পারেনি। এখন নতুন উপদ্রব, কুনিদ্রা ছেড়ে অনিদ্রা। আর অনিদ্রা মানেই জানলা গলে ভূতের উৎপাত বন্ধ। ভূত আর এলো না। মামা ভূতের আনাগোনা পুরোপুরি বন্ধ। জানলা দিয়ে পা বাড়িয়ে রাখলেও কেউ আর বুড়ো আঙুল মটকায় না। একেবারে অবিশ্বাস্য। আসলে তরবারিটা মামার বুকে নয়, মামা ভূতের বুকেই আমূল গেঁথে বসেছিল। ভূত আর আসে? এদিকে মামার অনিদ্রা নিয়ে অন্য দুশ্চিন্তা, শুধু মামার একার নয়, বাড়ি শুদ্ধ সকলের। তমাল নির্বিকার, তার মতে কাজ 16 আনা সফল। অনিদ্রা ঠেকানো আহামরি কোনো ব্যাপার নয়। ধারালো তরবারিটা কড়ি কাঠ থেকে সরিয়ে নিলেই হলো, ব্যাস কেল্লা ফতে। ভূতের কাছে রামরামের মধ্যে নাকি ভেজাল ঢুকে পড়েছে। বুকের পাঁজরে হাতুড়ির ঠকাঠক। নলিনী ডাক্তারের পেট খামচি আর পুড়িয়া পাচন খেয়ে খেয়ে মামার শখের প্রাণটুকু গলা অবধি এসে ঠেকেছে।
একদিন ভাগ্নি তপু চাইবাসা থেকে দিদির মাসতুতো দেওর তমালকে জোর করে ধরে এনে হাজির। একরত্তি ছেলে, ছোট থেকে ডান পিঠে স্বভাবের, পড়াশোনায় তেমন মাথা নেই। ক্লাস 7-এই তিন তিনবার ফেল। তবে বলিহারি সাহস, যেন সাহসের বড়ি গুলে খাওয়া। গ্রাম জুড়ে বেশ নামডাক তমালের। টুকটাক দাওয়ায় বোতলে নাকি মরাকেও খাড়া করেছে একবার। একবার মোষের জাবর কাটা ফেনা এক রুগীর কপালে ঘষে দিয়ে মাথা ব্যথা দূর করেছিল। এখন চাইনিজ বাম মলমের একটা উপাদান মোষের লালা। তমাল এর খুদে আবিষ্কারক। আর এই তো মাত্র সেদিন থেকেই তমালের পোষা কুকুরছানা ডন মাছ মাংস ছেড়ে শাক পাতা খাওয়া ধরেছে, সে তমালের কেরামতিতে। সেই মার কাটারি ছেলে আজ নিজে সশরীরে হাজির, ভাবতেও অবাক লাগে। মেজমামি তো তমালের কীর্তিকলাপ বলেই শেষ করতে পারে না। বড় মামির মাথায় লম্বা এক হাত ঘোমটা। গুরু ঠাকুরের মতো যত্ন আত্মীরও কোনো ত্রুটি রইল না। পাতে পড়ল 5 কিলো রুইয়ের মাথা। কাল সকালে আসবে গলদা চিংড়ি বড় বাজার থেকে। এখন 4 কিলো 350 টাকা। বড় মামাই অর্ডার দিয়ে এসেছে। সবার আদর আপ্যায়নে তমালও খুব প্রসন্ন। এবার আসল কাজ শুরু। ঘরের কাউকে ঢুকতে দেওয়া হলো না। স্বয়ং নকুল মামার মুখে কেস হিস্ট্রি শুনে তমাল ব্যোমকেশের কায়দায় পোঁটে পেন টুকতে লাগল। বড় মামি সবিনয়ে বলল, ডাক্তার কবরেজ সব ফেল, বাবা এবার তুমিই আমাদের ভরসা। তমালের মুখের ভাব এমনি যেন এ এক অতি তুচ্ছ ব্যাপার। এই জন্য তমালকে এতদূর হুড়মুড়িয়ে আনানোর কোনো মানেই হয় না। ঘড়িতে রাত কাঁটায় কাঁটায় 10টা। আগেই মামা নিজে 2 চামচ সুজি খেয়ে নিয়েছে। দু চোখ এখনই কেমন ঘোলাটে। মামাকে তার বিছানায় শটান শুইয়ে দেয় তমাল। এবার পরীক্ষামূলক বন্দোবস্ত হিসেবে একটা ভারী ধারালো তরবারি ভেতর ছাদের কড়ি কাঠের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হলো। মাথার পাশে টেবিল ফ্যানটা আস্তে করে চালানো আছে।
টিউব লাইটের বদলে জ্বালিয়ে রাখা হয়েছে একটা লণ্ঠন টিম টিম করে। মামাকে এবার নিশ্চিন্তে ঘুমোবার আদেশ দিয়ে তমাল জানলার কাছে গিয়ে বসল। ঘুম না পেলেও ঘুমোতে হবে, কেননা চোখের সামনে কড়া দাওয়াই। ঘুম আসে না আসে না করে হঠাৎই দু চোখের পাতা সবে মাত্র জড়িয়ে এসেছে মামার। হঠাৎ তরবারিটা ছাদের কড়িকাঠ থেকে খসে মামার বুকে আমূল গেঁথে বসল। ধড়ফড়িয়ে উঠেই মামা খানিকক্ষণ কো কো করে কাতরায়। তারপর বুকে হাত দিয়ে মামা বুঝল এটাও সেই স্বপ্ন। উফ, কি সাংঘাতিক! পাছে তরবারি আবার খসে গিয়ে বুকে গেঁথে বসে, এই আশঙ্কায় মামা তরবারির দিকেই চেয়ে রইল সারাক্ষণ। ঘুম গেল তো গেলই। 3 দিন ধরেই মামা দু চোখের পাতা এক করতে পারেনি। এখন নতুন উপদ্রব, কুনিদ্রা ছেড়ে অনিদ্রা, আর অনিদ্রা মানেই জানলা গলে ভূতের উৎপাত বন্ধ। ভূত আর এলো না। মামা ভূতের আনাগোনা পুরোপুরি বন্ধ। জানলা দিয়ে পা বাড়িয়ে রাখলেও কেউ আর বুড়ো আঙুল মটকায় না। একেবারে অবিশ্বাস্য। আসলে তরবারিটা মামার বুকে নয়, মামা ভূতের বুকেই আমূল গেঁথে বসেছিল। ভূত আর আসে? এদিকে মামার অনিদ্রা নিয়ে অন্য দুশ্চিন্তা, শুধু মামার একার নয়, বাড়ি শুদ্ধ সকলের। তমাল নির্বিকার, তার মতে কাজ 16 আনা সফল। অনিদ্রা ঠেকানো আহামরি কোনো ব্যাপার নয়। ধারালো তরবারিটা কড়ি কাঠ থেকে সরিয়ে নিলেই হলো, ব্যাস কেল্লা ফতে।